শোয়েব আক্তারের গতির রেকর্ড ভেঙে দিবে ভারতের সুপার ফাস্ট গতির বোলার। বড় পরিবর্তন আসছে IPL এ, লিগের মাঝেই 10 মালিকদের সঙ্গে বৈঠকে বিসিসিআই। রোহিত সমর্থকেরা সাবধান, হার্দিকের বিরুদ্ধে স্লোগান দিলেই হতে পারেন গ্রেপ্তার। IPL অভিষেকে গতির ঝড় তুলে হইচই ফেলে দিয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের তরুণ তুর্কি মায়াঙ্ক যাদব। লাফিয়ে লাফিয়ে বাড়ছে তার ইনস্টাগ্রাম ফলোয়ার্স। শনিবার রাতে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে একানা স্টেডিয়ামে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন বছর 21-এর মায়াঙ্ক। এই তরুণ পেসারের বোলিং নিয়ে আলোচনা থামছেই না। আর থামবেই বা কী করে? রোজ রোজ তো আর IPL এ 155.8 কিলোমিটার পার ঘন্টা গতিতে কেউ বল করেন না। সেখানে মায়াঙ্ক যাদব অভিষেক IPL match খেলতে নেমে শুরুটাই করেন 148 কিলোমিটার পার ঘন্টা গতির বলে। দ্বিতীয় ওভারেই গতি বাড়ান, তোলেন 155.8 কিলোমিটার পার ঘন্টায়। তার বোলিংয়ে কাবু হতে হয় শিখর ধাওয়ানের দলকে। শনিবার রাতের আগে দিল্লির ছেলে মায়াঙ্ক যাদবকে কতজন চিনতেন? হয়তো হাতে গুনে বলে দেয়া যেত, কিন্তু একটা ম্যাচ অনেক তফাৎ গড়ে দিয়েছে। লখনৌ সুপার জায়ান্টস টিমের সোশ্যাল মিডিয়া সাইট এক্সে শনিবার রাতে একটি পোস্ট শেয়ার করা হয়েছিল, যেখানে লেখা হয়েছিল ইনস্টাগ্রামে তার ফলোয়ার্স এতদিন ছিল 4000। একটা ম্যাচে মায়াঙ্ক অনবদ্য পারফর্ম করার পর এই ছবিটা রাতারাতি বদলে গেছে। তার ইনস্টাগ্রাম প্রোফাইলে 5-10 মিনিট পর ঢু মারলেই দেখা যাচ্ছে লাফিয়ে লাফিয়ে বাড়ছে তার ফলোয়ার্স সংখ্যা। প্রথম ম্যাচে 155.8 কিলোমিটার পার ঘন্টা গতি তুলে এখন থেকেই মায়াঙ্ক একটা সেন্সেশন তৈরি করেছেন। লখনৌয়ের পরবর্তী ম্যাচ RCB র বিরুদ্ধে। বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসিদের বিরুদ্ধে কি শোয়েব আক্তার, ব্রেটলির মতো 160 কিলোমিটার পার ঘন্টা ছুঁতে পারবেন মায়াঙ্ক? এই সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেয়া যাচ্ছে না। এদিকে মায়াঙ্কের এই উত্থান হঠাৎ করেই হয়নি, ভাগ্য সহায় হয়নি শুরুতেই। কিছু ঠিক থাকলে এক বছর আগেই IPL অভিষেক হতে পারত মায়াঙ্ক যাদবের, কিন্তু সব ঠিক ছিল না। গত মৌসুমে লখনৌ সুপার জায়ান্টসে ছিলেন তরুণ পেসার মায়াঙ্ক। নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলেছিল লখনৌ, সেই ম্যাচেই চোট মায়াঙ্ক যাদবের, পুরো মৌসুমের জন্যই ছিটকে যান। অপেক্ষা বাড়তে থাকে মায়াঙ্কের, এ মৌসুমে সুযোগ খুঁজছিলেন। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ দিয়ে এবারের IPL শুরু করেছিল লখনৌ সুপার জায়ান্টস। ঘরের মাঠে প্রথম ম্যাচ পাঞ্জাব কিংসের বিরুদ্ধে দলে পরিবর্তন করে লখনৌ টিম ম্যানেজমেন্ট। অভিষেক হয় মায়াঙ্কের। এক বছরের অপেক্ষার অবসান।
ম্যাচেও তার অপেক্ষা বাড়ে। প্রথমে ব্যাট করে লখনৌ। বোলিংয়ে নতুন বলে তাকে সুযোগ দেওয়া হয়নি। শতরানের জুটির বিরুদ্ধে IPL এ পথ চলা শুরু মায়াঙ্কের। 21-এর মায়াঙ্ক অবশ্য ভয় পাননি, বরং তার গতিতে আতঙ্কে ভুগেছে পাঞ্জাব ব্যাটাররাই। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে IPL অভিষেকে 4 ওভারে 27 রান দিয়ে 3 উইকেট। ম্যাচ সেরার পুরস্কারও জিতে নেন মায়াঙ্ক যাদব। তাকে নিয়ে গর্বিত লখনৌয়ের বোলিং কোচ মর্নি মর্কেল। বলছেন, মৌসুমের প্রথম জয়ে খুবই ভালো লাগছে। আলাদা করে বলতে হয় তরুণ মায়াঙ্কের কথা। একটা কঠিন বছর কাটিয়েছে। এই ম্যাচে প্রচণ্ড গতির বোলিংয়ে প্রতিপক্ষ শিবিরে আতঙ্ক ধরিয়েছে, উইকেটও নিয়েছে। মর্কেলের কথায় উঠে এলো সেই এক বছরের অপেক্ষার কথা। বলেন, গত বছর আমাদের প্রথম ওয়ার্ম ম্যাচে চোট পেয়েছিল মায়াঙ্ক, পুরো টুর্নামেন্ট থেকেই ছিটকে যায়। এবছর ওকে নিয়ে পরিশ্রম করেছি, ও নিজেও সর্বস্ব দিয়ে চেষ্টা করেছে। অবশেষে ওকে খেলতে দেখে খুবই আনন্দ হচ্ছে। এই তরুণ পেসার প্রথম ম্যাচে 155.8 কিলোমিটার গতির বোলিং করলেন। ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ হয়ে উঠতে পারেন মায়াঙ্ক, তাকে ঘিরে এমনটাই প্রত্যাশা তৈরি হচ্ছে। বড় পরিবর্তন আসছে IPL এ। লিগের মাঝেই 10 মালিকদের সঙ্গে বৈঠকে বিসিসিআই। IPL চলছে, এর মধ্যেই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই 10 দলের মালিকদের আমন্ত্রণ জানিয়েছে আহমেদাবাদের মিটিংয়ে। 16 এপ্রিল হবে সেই মিটিং। পরিষ্কার করে এখনও মিটিংয়ের কর্মসূচি জানানো হয়নি ঠিকই, তবে মনে করা হচ্ছে আগামী বছরের মেগা নিলাম নিয়ে আলোচনা হবে। 16 এপ্রিল দিল্লি ক্যাপিটালস ও গুজরাট টাইটান্সের ম্যাচ রয়েছে। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হবে সেই ম্যাচ। আর সেদিনই 10 দলের মালিকদের ডাকা হয়েছে। থাকবেন বোর্ড কর্তারাও। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের এক কর্তা সংবাদ সংস্থাকে জানিয়েছেন, IPL মালিকদের বৈঠকের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। কোনো কর্মসূচি এখনও জানানো হয়নি। IPL দ্বিতীয় মাসে পা দেবে, ফলে স্টেক হোল্ডারদের গেট টুগেদারের এটাই সেরা সময়। ক্রিকেটার ধরে রাখার নীতি বা রিটেনশন পলিসি নিয়ে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সচিব জয় শাহ, সভাপতি রজার বিনি এবং IPL চেয়ারম্যান অরুণ ধুমল উপস্থিত থাকবেন ওই মিটিংয়ে। মেগা নিলামের আগে 4 জন ক্রিকেটার ধরে রাখতে পারে দলগুলো। 2025 সালে পরবর্তী মেগা নিলাম, সেখানে স্যালারি ক্যাপ নিয়ে আলোচনা হতে পারে। আগের নিলামে প্রতিটি দল 100 কোটি খরচ করতে পারত, টাকার অঙ্ক হয়তো বাড়তে পারে। এই সব নীতি নির্ধারণ করার জন্যই হয়তো এই মিটিংয়ের আয়োজন করা হচ্ছে। 21 এবং 22 মে কোয়ালিফায়ার 1 এবং এলিমিনেটর হবে আহমেদাবাদে। 24 মে চেন্নাইয়ে হবে দ্বিতীয় কোয়ালিফায়ার। চেন্নাইয়ে 26 মার্চ হবে ফাইনাল। তার জন্যই লড়াই ফ্র্যাঞ্চাইজিগুলোর।
রোহিত সমর্থকেরা সাবধান, হার্দিকের বিরুদ্ধে স্লোগান দিলেই হতে পারেন গ্রেপ্তার। গত কয়েকদিন একটি খবর সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে হার্দিক পান্ডিয়ার বিরুদ্ধে যারা বা রোহিত শর্মাকে সমর্থন করে যারা চিৎকার করবে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করা হবে। যদিও এই খবরের কোনো সত্যতা নেই, তবে এবার এই বিষয়ে মুখ খুলেছে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন বা এমসিএ। এই বিষয়ে এবার আনুষ্ঠানিক বিবৃতি জারি করেছে মুম্বাই ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা এমসিএ। মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই স্টেডিয়ামের রক্ষণাবেক্ষণ করা হয়ে থাকে। এমন পরিস্থিতিতে তাদের তরফ থেকে এই বিষয়ে বড় বিবৃতি দেওয়া হয়েছে, যার পরে এই খবরের অবসান হয়েছে। আসলে হার্দিকের বিরুদ্ধে ও রোহিতের সমর্থনে ভক্তরা চিৎকার করেছিল। প্রকৃতপক্ষে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন অর্থাৎ এমসিএ স্পষ্ট করে দিয়েছে যে এমন কোনো প্রোটোকল নেই যে কোনো খেলোয়াড়কে সমর্থন বা তিরস্কারকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে। এমসিএ তাদের বিবৃতিতে বলেছে, এমসিএ যারা রোহিতকে সমর্থন করে বা হার্দিকের সমালোচনা করেছে তাদের বিরুদ্ধে নিরাপত্তার নির্দেশনা দিয়েছে বলে গুজব রয়েছে। এগুলো মিথ্যা এবং ভিত্তিহীন গুজব, কোনো নির্দেশ দেওয়া হয়নি। হার্দিক পান্ডিয়াকে হয়রানি করা দর্শকদের ওপর নজর রাখতে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করার অনুমানমূলক প্রতিবেদনকে প্রত্যাখ্যান করেছেন। একজন কর্মকর্তা বলেছেন যে এগুলি ভিত্তিহীন গুজব এবং এমসিএ ভিড়ের আচরণের বিষয়ে বিসিসিআই নির্দেশিকা অনুসরণ করবে। আমরা আপনাকে বলি যে যখন থেকে হার্দিক পান্ডিয়াকে Mumbai Indians এর অধিনায়ক করা হয়েছিল তখন থেকেই হার্দিক পান্ডিয়াকে এমআইয়ের ভক্তদের দ্বারা টার্গেট করা হচ্ছে। এটি প্রথমে সোশ্যাল মিডিয়া দিয়ে শুরু হয়েছিল এবং তারপরে আহমেদাবাদে দলের প্রথম ম্যাচের সময় হার্দিক পান্ডিয়াকে উদ্দেশ্য করে কটূক্তি করা হয়েছিল। হায়দ্রাবাদেও হার্দিক পান্ডিয়া ভক্তদের কাছ থেকে সে ধরনের সমর্থন পাননি রোহিত শর্মা।